নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা ছোট্ট dailyvlog নিয়ে তোমাদের সামনে এসেছি। আর সকালবেলায় এখন বাজে 10:30টার। আমি কি করতে এসেছি জানো? ছাদে আম চুরি করতে। একদমই ঠিক শুনেছ, আম চুরি করতেই আমি এসেছি। ছাদ থেকে পাশের বাড়ির আম গাছটা এতটাই কাছে নাগাল পাওয়া যায়, আর এখানে লিচুর মতো থোকা আম ধরে রয়েছে। তো তাই জন্য আমি এখান থেকে জাস্ট একটাই পেরেছি, কারণ আজকে একটুখানি আমের চাটনি খেতে ইচ্ছা করছে।
গাইস, চুরি করা হয়ে গেছে, এবার নিচে তাড়াতাড়ি যাই আর এটা গিয়ে দিয়ে দেবো মাকে। কি আঠা দেখো।
ছাদ থেকে এসে আমি চলে গেছিলাম স্নান করতে, কারণ প্রচণ্ড গরম ছিল আর ঘেমেও গেছিলাম। তো সেই জন্য ভাবলাম স্নানটা করে নিয়ে আজকে আর সকাল থেকে না সেইভাবে পড়তে বসা হয়নি, তাই ভাবলাম একেবারে ফ্রেশ হয়ে নিই, তারপরেই পড়তে বসবো। তো আমি একটু ফেস ওয়াশ করে নিয়েছি, তারপরে আমি এখানে একটা ল্যাক্টোক্যালামাইনের সিরাম ইউজ করছি, তো সেটাই তোমাদেরকে দেখালাম। স্কিন কেয়ার আমি খুব একটা করি নাই, মাঝে মধ্যে সিরামটা একটু ইউজ করে নিই, তো সেটাই তোমাদের বলছিলাম। বাট এখানে ফ্যান চলছিল আর এত আওয়াজ, তাই আমাকে বাধ্য হয়ে ভয়েসটা মিউট করতে হচ্ছে। তো এখানে আমি চুলটা আঁচড়েও নিচ্ছি। আর এখানে না আমাদের এই বারোয়ারি হরিনাম হচ্ছে, যার জন্য হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে একটুখানি আওয়াজ পাবে, প্লিজ তোমরা সেটাকে একটুখানি কনসিডার করে দিও। আর তোমাদের আমি দুটো ফেস ওয়াশ দেখাচ্ছি যেটা আমি ইউজ করি, একটা হলো পিলগ্রিমের আর এটা মায়ের হিমালয়েরটা, বাট এখন আমারটা যেহেতু শেষ হয়ে গেছে তাই এটাই আমি এখন ইউজ করছি।
তো বাড়িতে এখন রেনোভেশনের কাজ হচ্ছে, আর কি রেনোভেশন হয়েছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আমার পিছনে এখানে দেখো দরজাতে একটা কাজ হয়েছে, এখানে দেখো দেখতে পাচ্ছ জানালাতেও কাজ হয়েছে, কারণ দরজাটা চেঞ্জ হয়ে জানালা হয়েছে, সেটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। আর এখন একটুখানি পড়ে নেব, আর পড়ে উঠে কি করি সেটা তো ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব।
এখন বাজে ওই 11টার মতো, পড়তে বসলাম ফাইনালি। কিন্তু জানো তো এত ঠান্ডা লেগে গেছে আমার আজকে সকাল থেকে কিচ্ছু ভালো লাগছে না। কাল রাতে স্নান করেছি আর ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, যার জন্য সকালে উঠে থেকে নাক দিয়ে জল ঝরছে আর প্রচণ্ড বিরক্ত লাগছে। আর তোমরা জানো ঠান্ডা লাগার প্রথম দিনটা খুবই অস্বস্তিকর লাগে, গরমকালে বা ওয়েদার চেঞ্জের সময় ঠান্ডা যেন সবসময় লাগতেই থাকে। যাই হোক, পড়তে পড়তে দেখলাম মা আমাকে ডাকলো, বললো ডিমটা নিয়ে যা। তো সেদ্ধ করা ডিম, ওপরে আমি একটুখানি গোলমরিচ নিয়ে নিয়েছি আর এটা এখন খেয়ে নেব। তারপর একবারই দুপুরে লাঞ্চের পর তোমাদের সাথে দেখা হচ্ছে। বেলায় আমার তো রোজ অভ্যেস একটুখানি দুধ চা খাওয়ার, আর চাটা বানাতে বানাতে দেখো কি অঘটনটা না ঘটে গেল, সব দুধটা আমার উল্টে পড়ে গেল। আর কি বা বলবো তোমাদের, দেখতে পাচ্ছ ভিডিও করার চক্করে আমার দুধটা পড়ে গেল। একটুখানি দুধ ছিল সেটা দিয়ে চা বানিয়ে নিয়েছি, আর কোনো ভিডিওই করতে ইচ্ছা করছিল না। তারপর দেখো এক প্যাকেট বিস্কিট নিয়ে আর এক কাপ চা নিয়ে চলে এসেছি ছাদে। আরে না না, আমি অত রাক্ষসী নই, আমি এখানে মাত্র 3টে বিস্কিটই নিয়েছি আর এখানে বসে বসে চা খাচ্ছি। চাটা কিন্তু অল্পই হয়েছে, দেখতে পাচ্ছ কাপের নিচে অর্ধেকটা। আমি একটু আমুল দুধও দিয়ে দিয়েছিলাম, দুধটা পড়ে গেছে তো কী হয়েছে বলো। যাই হোক, বিকেলের চাটা আমি এনজয় করতে থাকি। আর চা খেতে খেতে হয়ে গেছিলো সন্ধে। তো আজকের মতো ভিডিওটি এতটুকুই থাকলো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটিতে লাইক। বাই আজকের মতো।